অমল দাসে সব মানুষের আতঙ্কিত রাখছে। অমল দাসের কারণে কোনো মানুষ, কোনো মেয়ে লোক শান্তি পাইতেছে না। অমল দাসে বাংলাদেশ, এই দেশে পাচারকারীও, নারী ব্যবসায়ীও, কোনো মহিলা যদি তাদের কথা প্রস্তাব না হয়, তার বাড়ি ঘর লুটে হইতে লইতে, যেমন আমার বাড়িও লুটপাট করে সব লইয়া গেছে গা। আমরা কত টাকা পয়সা সব নিয়ে গেছে গা। এর আগেও 1 লাখ টাকা আমার দেখাইছে। তারা আমার সাহায্য করছে, কিন্তু তারা যারা সাহায্য করে তার নামে বদনাম তুলে দেয় অমল দাসের কারণে। আর ক্লাব সেক্রেটারির কাছে আমরা বিচার দিছি, ক্লাব সেক্রেটারি আর উল্টা আমার মারতে হয়েছে। কারো কাছে বিচার লই জান না, বিধায়কের কাছে গেছি, বিধায়ক কয়, তা আমি কিছু করার নাই, থানাত যাও। তো থানাত গেছি, থানা হলো কিছু করার নাই, উল্টা আর আমরার নামে অ্যাকশন লো। কিছু কইতারি না, আমরা বাড়ি ঘর জিনিসপত্র যা আছে সব নিছে গা। বুথ সভাপতি, 18 নম্বর বুথে, 35 নং ওয়ার্ডের 18 নম্বর বুথ। তাইনের কারণে আমরা বাড়ি ঘর থাকতাম পাই না, আমার হুমকি দিয়ে মাইরা লাগবো, তো আমি তো বাড়ি ঘর থাকতাম না, আরেক জায়গাতে আমি লুকাইলা থাকি, আমি যাইতাম পারি না। অমল দাসে বুথ সভাপতি হয়েছে পর থেকে এরকম করতেছে, কারোর থেকে জায়গার দালালি করে টাকা খাইতেছে, কোন মহিলার হুমকি দিয়ে দিয়ে টাকা খাইতেছে, বাংলাদেশ পাচারকারী করে, কেউ দেখলে কইলে তারা মার্ডার করতেছে, গিয়া তারা মাইরধর করতেছে, মহিলার দেহ ব্যবসা করে তাই ভাত খায়। কিছু বাজে মহিলা আছে তাদের লগে যুক্ত আছে, তাইনের ব্যাপার হইয়া সাক্ষী দেয়, তাই কোনো বিপদে পড়ে গেলে গা তারা আয়া দাঁড়া, মানে তারা ওইটার লগে যুক্ত আছে, পাঁচ ছজন মহিলা। এই মহিলাটিও বাংলাদেশি হই, তারা এই দেশে সাবিত করে আর কি।
এই যে ঘটনাটা হয়েছে, এই বিষয়টা আপনি কি মনে করতেন?
এই বিষয়টা খুব খারাপ হয়েছে। মেয়েটার মারধর করছে, মেয়েটার অনেক মারধর করছে, তারা পুরুষ লোক হইয়া মারধর করছে। এই মহিলাটারও মারছে, মহিলাটার মায়ারও মারছে। তারা অনেক অন্যায় করে লাইছে, উল্টা তারাই মারছে, তারাই আবার উল্টা তারার নামে কেস দেয়, নিউজও ছড়াই দেয়, কয় কি তারা বলে অন্যায় করছে। আসলে ভাই তারা বাড়িতে আসলো না, ভাই ইয়াত গেছিল গা।
তা মায়াটারে নিয়ে আসে অমল দাস, আর অমল দাসের কতটি পার্টি নেত্রীরা মিল্লা মায়াটার অবস্থা করে ল্যাংটা করে রাস্তা দেখতে নিয়ে মারছে। আমরা তো কোনো বিচার দিচ্ছি, কোনো বিচারই পাই না, পুলিশ কোনো অ্যারেস্ট করে না। আমরা কত জায়গায় বিচার দিয়ে রাখছি।